আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি তামাম পৃথিবীর জমিনের মালিক।
দরবারে যিনি তামাম জমিনের মালিক।
জোরে বলেন সুবহানাল্লাহ। জীবন নিয়ে যদি চিন্তা করেন, আল্লাহর সৃষ্টি নিয়ে যদি চিন্তা করেন, আল্লাহ পাক মানব জাতির জন্য, পৃথিবীর মানুষের জন্য যত সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টি নিয়ে যদি চিন্তা করেন, গবেষণা করেন, তাইলে বলতে হবে রব্বানা মা খলাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার।
চিন্তা করেন, আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করেন, আল্লাহ পাক মানব জাতির জন্য, পৃথিবীর মানুষের জন্য যত সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টি নিয়ে চিন্তা করেন, গবেষণা করেন, তাইলে বলতে হবে
এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য যা যা তৈরি করলেন, পৃথিবীর মানুষের জন্য আর পৃথিবীর জন্য আল্লাহ পাক যা যা তৈরি করলেন, সমস্ত সৃষ্টির মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভুল নাই।
এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য যা যা তৈরি করলেন, পৃথিবীর মানুষের জন্য আর পৃথিবীর জন্য আল্লাহ পাক যা যা তৈরি করলেন সমস্ত সৃষ্টির মধ্যে
জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার যত সৃষ্টি আমি আল্লাহ পাক করলাম, আমার বান্দা শোনো, আমার সৃষ্টির দিকে তোমরা তাকাও, বারবার তাকাও, বারবার তাকাও, বারবার তাকাও, তাকিয়ে তাকিয়ে তোমার চক্ষুটাও হয়রান হয়ে যাবে।
এই দুনিয়ার যত সৃষ্টি আমি আল্লাহ পাক করলাম, আমার বান্দা শোনো, আমার সৃষ্টির দিকে তোমরা তাকাও, বারবার তাকাও, বারবার তাকাও, বারবার তাকাও, তাকিয়ে তাকিয়ে তোমার চক্ষুটাও হয়রান হয়ে যাবে, আবার তাকাও, আবার তাকাও, চক্ষুটা হয়রান হয়ে যাবে।
আবার তাকাও, আবার তাকাও, চক্ষুটা হয়রান হয়ে যাবে। চক্ষু হয়রান হয়ে আবার তুমি নিজের কাছে প্রশ্ন করবা, আল্লাহ রব্বুল আলামিন মানুষের জন্য যত সৃষ্টি করলেন, কোন সৃষ্টির মধ্যে কোনো বক্রতা নাই।
হয়রান হয়ে আবার তুমি নিজের কাছে প্রশ্ন করবা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য যত সৃষ্টি করলেন, কোন সৃষ্টির মধ্যে বক্রতা নাই।
জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা আমার, সেই রব সম্পর্কে
সেই রব সম্পর্কে
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে যখন বলল,
যখন বলল,
সেই মহান রবের মালিক, সেই মালিকের আপনি ইবাদত করেন, দাসত্ব করেন, গোলামি করেন।
সেই মহান রবের মালিক, সেই মালিকের আপনি ইবাদত করেন, দাসত্ব করেন, গোলামি করেন।
নমরুদ বলল, তোমার রব আবার কে, সে আবার কি?
নমরুদ বলল, তোমার রব আবার কে, সে আবার কি?
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিল, ইযু ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিল, ক্বালা ইব্রাহিম
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দা বলল, আমার রব তিনি যিনি জীবন দিতে পারেন, আমার রব তিনি যিনি মৃত্যু দিতে পারেন।
ডাক দেব, আমার রব তিনি যিনি জীবন দিতে পারেন, আমার রব তিনি দিতে পারেন।
নমরুদ ডাক দা বলল, ওগো ইব্রাহিম শোনো, তোমার রব যেমন করে জীবন দিতে পারে, তোমার রব যেমন করে মৃত্যু দিতে পারে, তেমনি করে আমিও জীবন দিতে পারি, আমিও মৃত্যু দিতে পারি।
ডাক বলল, ও ইব্রাহিম শোনো, তোমার রব যেমন করে জীবন দিতে পারে, যেমন করে মৃত্যু দিতে পারে, করে আমিও জীবন দিতে পারি, মৃত্যু দিতে পারি।
জোরে বলেন নাউজুবিল্লাহ। সে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা আনা উহয়ি ওয়া উমীত।
নমরুদ বলল, আমিও জীবন দিতে পারি, আমিও মৃত্যু দিতে পারি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, এমন একটা কথা বলবো, এমন একটা প্রশ্ন করব যে প্রশ্নের জবাবটা নমরুদ দিতে পারবে না। এই জাতিগুলি আল্লাহকে মানবে, আল্লাহর ইসলামকে মেনে নেবে। সঙ্গে সঙ্গে ডাকদা বললেন, قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأتي بها من المغرب। আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন রব, আমার রব প্রত্যেক দিন সকালবেলা সূর্যকে পূর্ব দিগন্তে উদিত করে দেয়, আবার পশ্চিম আকাশে অস্তমিত করে দেয়। তুমি যদি পারো এইটা করে দেখাও। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সে কথা বললেন, ফাবুহিতাল্লাযীনা ফাবুহিতাল্লাযী কাফার। এই কথা বলার সঙ্গে সঙ্গে অস্বীকারী একদম হতভম্ব হয়ে গেল। কারণ হলো এই পৃথিবীর যত দাম্ভিক শাসক, জুলুমবাজ শাসক মানুষের প্রতি অন্যায় করতে পারবে, জুলুম করতে পারবে, অত্যাচার করতে পারবে, কিন্তু দুনিয়ার সমস্ত শাসকগুলি একভাবে ঐক্যজোট হয়েও আল্লাহর সূর্যকে কখনোই পশ্চিম আকাশে উদিত করতে পারবে না, পূর্ব দিগন্তে অস্তমিত করতে পারবে না। কথা কন ঠিক কিনা? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে শোনো, এই সূর্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কল্যাণের জন্য তৈরি করলাম। এই সূর্য আমাদেরকে আলো দেয়, বৃষ্টি হয়। আমার বন্ধুগণ বলেন তো, এই আলো পাওয়ার পরে এই আলোর জন্য আমরা কি কখনো টাকা পয়সা খরচ করি? খরচ করি না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে শোনো, প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য যেই সূর্যের ব্যবস্থা করলাম, এই সূর্যের আলো গ্রহণ করে তোমরা আমার শুকরিয়া আদায় করে বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা করতে হবে কার? আল্লাহ পাক। আল্লাহ পাক বলে, যত প্রশংসা করবা, আমার যত প্রশংসা করবা, আমি আল্লাহ পাক তোমার নিয়ামত তত বাড়ায়া দেব। সুবহানাল্লাহ। এরপরে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটার ব্যাখ্যা বিশ্লেষণ এত ব্যাপক, যেটা কোন আল্লাহর কোন মুফাসসিরিন কেরাম, কোন বক্তা যদি কিয়ামত পর্যন্ত এই আয়াত নিয়ে যদি চিন্তা করে, গবেষণা করে, আয়াত শেষ করতে পারবে না। কারণ আল্লাহ পাক কোরআন নাজিল করলেন, কোরআনটাই হচ্ছে আল্লাহর প্রশংসা।
এই কোরআনুল কারীমের প্রত্যেকটা আয়াত আল্লাহর প্রশংসা। যত আয়াত নাজিল করলেন আল্লাহর শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিল। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য, বান্দির জন্য যত করুণা দান করলেন, রহমত দান করলেন, রহমত এবং করুণা দান করলেন। আল্লাহ পাক বলে, বান্দারে শোনো, আমি যত করুণা তোমার জন্য বান্দার জন্য দান করলাম, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ করুণা হলো আমার নাজিল করা কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দার জন্য আল্লাহ পাক যত করুণা দান করলেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ করুণা হলো আল্লাহ পাক আল্লামাল কোরআন, মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। সে কথা আমি বলি, এই দুনিয়ার মধ্যে একজন মেম্বার চিন্তা করতে পারে, আমার চাইতে বড় নিয়ামত কেউ পায় নাই। একজন চেয়ারম্যান তিনিও চিন্তা করতে পারে, আমার চাইতে বড় নিয়ামত এই দুনিয়ার মধ্যে আর কেউ পায় নাই। একজন এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, ডিসিএসপি, ম্যাজিস্ট্রেট তারাও চিন্তা করতে পারে, আমাদের চাইতে বড় নিয়ামত এই দুনিয়ার মধ্যে আর কেউ পায় নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষের জন্য বললেন, বান্দারে শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য যত নিয়ামত দান করলাম তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো আমার নাজিল করা কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের চাইতে বড় নিয়ামত বান্দার জন্য আর কিছু হতে পারে? কিছুই হতে পারে না। তাহলে যেই কোরআন আল্লাহ পাক আমাদের জন্য নাজিল করলেন, আল্লাহ পাক বললেন, বান্দা আমি তোমার জন্য কোরআন নাজিল করলাম, এই কোরআন পাওয়ার পরে আমার শুকরিয়া স্বরূপ বলতে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর যারা কোরআন দিয়ে মানুষকে আহ্বান করে, কোরআন দিয়ে ডাকে, তাদের কথা শোনো, মানো, আমল করো। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু, যারা জানেন বলবেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চাইতে কার কথা উত্তম হতে পারে? যে ব্যক্তি বলে come back to Allah, come back to Islam, come back to মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যক্তির কথার চাইতে দুনিয়ার কারো কথা উত্তম হতে পারে না। কথা কোন ঠিক কিনা?
আমলে সওয়ালে করে, আমলে সওয়ালের ডিজিটাল তাফসির হলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা।
আমলে সওয়ালে করে, আমলে সওয়ালে ডিজিটাল তাফসীর হলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা।
কথা কন ঠিক কিনা? মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা যাফুল ঈমান।
ঠিক কিনা? মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা ঈমান।
যখন তোমরা জুলুম দেখবা, অত্যাচার অনাচার দেখবা, মানুষের অধিকার নষ্ট করছে এরকম দেখবা, তখন তোমরা হাত দ্বারা প্রতিহত করো, জবান দ্বারা প্রতিহত করো এবং অন্তর দ্বারা ঘৃণা করো।
যখন তোমরা অত্যাচার অনাচার দেখবা, মানুষের অধিকার নষ্ট করছে এরকম দেখবা, তখন তোমরা হাত দ্বারা প্রতিহত করো, জবান দ্বারা প্রতিহত করো, অন্তর দ্বারা ঘৃণা করো।
অন্তর দ্বারাও যদি ঘৃণা করতে না পারি, আমাদের কি ঈমান আছে?
না পারি, ঈমান আছে?
ঈমান নাই। প্রিয় মুসলমান ভাইরা আমার, আর বলে আমি একজন মুসলমান, যে ব্যক্তি মুসলমান বলে নিজেকে দাবি করবে আমি মুসলমান, মুসলমান সম্পর্কে আল্লাহর নবীকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, আসলিম, আত্মসমর্পণ করো, মাথা নত করো, সারেন্ডার করো। ইব্রাহিম আলাইহিস সালাম একবারের জন্য চিন্তা করলেন না, কার সামনে মাথা নত করব, কার সামনে সারেন্ডার করব। সঙ্গে সঙ্গে ঘোষণা দিয়ে দিলেন, আসলামতু লিরাব্বিল আলামিন, আত্মসমর্পণ করলাম, মাথা নত করলাম, সারেন্ডার করলাম সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি তামাম পৃথিবীর জমিনের মালিক। জোরে বলেন সুবহানাল্লাহ।